So hello friend, welcome back to another video. তো Prince সিনেমার মূলত এখনও শুটিং শুরু হতে এখনও অনেকটাই দিন বাকি আছে, কিন্তু Prince সিনেমার স্টার কাস্ট নিয়ে কিন্তু অডিয়েন্সের ভাবনা চিন্তা কিন্তু আলাদাই রকমের। প্রিন্সের দেখো দুটো নাম অফিসিয়ালি খুব উঠে আসছে, এক হচ্ছে রুক্মিণী মৈত্র আর একজন হচ্ছে তাসনিয়া ফারিন। বাট এই ছবির একটা গুরুত্বপূর্ণ একটা চরিত্র থাকতে চলেছে মিনির চরিত্র বলে। তো সেই চরিত্রটা এখানে কে প্লে করবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে। এখানে কোনো একটা ফ্রেশ মুখ তারা চাইছে। মূলত তটিনীর নামটা উঠে এসেছিল, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আপডেটটা। বাট এখন যেটা শোনা যাচ্ছে যে সে এই সিনেমার পার্ট নাও হতে পারে। তার পিছনে কারণটা হচ্ছে মূলত এই রোলটার জন্য বা এই সিনেমাটায় একটা তারা এমন ফেস চাইছে যেটা একদমই নতুন ফেস হবে, মানে যাকে আমরা বাংলাদেশের কোনো একটা টিভি সিরিয়ালে বা কোনো একটা নাটকের কাজে তো এখন অবধি দেখিনি, বড় পর্দার সিনেমা তো ছেড়েই দাও। তো সেরকম একটা ফেস এখানে মেকার্সরা নিয়ে আসতে চাইছে। এবার দেখার, Prince তো অনেক বড় বিগ বাজেটের একটা সিনেমা এবং Prince এই বিগ বাজেটের সিনেমার পাশাপাশি একটা বিগ স্টার কাস্ট, ভালো ডিওপি, সবকিছু ডিপার্টমেন্টে তারা দুর্দান্তভাবে এখানে ডেলিভার করার চেষ্টা করছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে প্রিন্সে যে 3 নম্বর যে অভিনেত্রী হিসেবে আমরা দেখতে পাবো সে একজন মানে ইয়াংগেস্ট একজন অভিনেত্রী থাকতে চলেছে, যে যার ডেবিউট্যান্ট সিনেমা Prince থাকতে চলেছে, এরকম একটা আপডেট কিন্তু উঠে এসছে। এবার দেখার মূলত 3 নম্বর অভিনেত্রীটা কে হয়। তবে দুজন অভিনেত্রীর নাম এখন অবধি শোনা যাচ্ছে তাসনিয়া ফারিন, রুক্মিণী মৈত্র। ইধিকার নামটা খুব স্ট্রংলি এতদিন ধরে উঠে আসছিল, বাট বেশ কয়েকদিন ধরে ইধিকার নামটা উঠে আসছে না। এবার দেখার যতক্ষণ না টিমের তরফ থেকে অফিসিয়ালি না অ্যানাউন্সমেন্ট হয় তার আগে আমাদের পুরোপুরি অ্যাজাম্পশনের ওপরই, যতটুকু আমরা ইনসাইডার আপডেট পাচ্ছি তার উপরই আপডেট মানে দিতে হবে। এবার মূলত এই আপডেটগুলো আমরা তখনই তাড়াতাড়ি পাবো যখন প্রিন্সের অ্যাকচুয়াল অফিসিয়াল শুটিং শুরু হবে ফ্লোরে। এবার দেখার যে এই সিনেমাটা খুব বড় লেভেলে বিগ স্কেলের একটা সিনেমা, তারা প্ল্যানিংও করেছে পুরোটাই আউটডোর শুটিং এবং হয়তো প্রথম কোনো এরম সিনেমা হবে বাংলা সিনেমা হিসাবে যেটা প্রায় 4টে দেশেতে শ্যুট করা হবে, তো আলাদা আলাদা জায়গা কান্ট্রিতে। তো এবার দেখার যে সেটা কীভাবে তারা এক্সিকিউট করে। আমি তো বিশাল এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.